গল্প সমাহার by অপরাজিতা চ্যানেলে ফিরে এলাম, আমি অপরাজিতা। কেমন আছেন সবাই আমার প্রিয় শ্রোতা বন্ধুরা? নিশ্চয়ই ভালো। এখন পড়ছি হুমায়ূন আহমেদের জনপ্রিয় উপন্যাস এই সব দিনরাত্রির নবম পর্ব। আশা করি সঙ্গেই থাকবেন আমার। দুপুরবেলা পিয়ন একটি রেজিস্ট্রি চিঠি দিয়ে গেছে। খামের উপর লেখা নীলুফার ইয়াসমিন, ইংরেজিতে টাইপ করা ঠিকানা। নীলু খুবই অবাক হল। কে তাকে রেজিস্ট্রি চিঠি দেবে? বিয়ের আগে এরকম চিঠি আসত, আজে বাজে সব কথার চিঠি। তোমাকে আজ দেখলাম কলেজে যাচ্ছ, যেন কোনো রাজকন্যা পথ ভুলে এসেছে। জান, তোমার কথা ভেবে ভেবে রাত্রে আমার ঘুম হয় না। রাত জেগে জেগে জীবনানন্দ দাশের কবিতা পড়ি, চুল তার কবেকার। এই চিঠিও সেরকম কিছু নাকি? নীলু ভয়ে ভয়ে খাম খুলল। ইংরেজিতে টাইপ করা একটা চিঠি, মার্কস অ্যান্ড ফিশারের জেনারেল ম্যানেজার লিখেছেন। তোমাকে জানানো যাচ্ছে যে মার্কস অ্যান্ড ফিশারের পারচেজ ডিভিশনে জুনিয়র অ্যাপ্রেন্টিস অফিসার হিসেবে তোমাকে নিয়োগপত্র দেয়া হচ্ছে। চাকরির শর্তাবলী নিম্নরূপ। শর্ত পছন্দ হলে অগাস্ট মাসের প্রথম সপ্তাহে তোমাকে কাজে যোগ দেবার জন্য অনুরোধ করা হচ্ছে। সহজ ইংরেজি, অর্থ না বোঝার কিছু নয়, তবু নীলুর মাথায় কিছুই ঢুকছে না। সে পরপর চারবার চিঠিটা পড়ল। মার্কস অ্যান্ড ফিশারে চাকরির জন্য তো সে কোনো দরখাস্ত করেনি। মার্কস অ্যান্ড ফিশার কেন, কোথাও করেনি। বন্যার চাপাচাপিতে সে তার মামার কাছে গিয়েছিল, চাকরির চেষ্টা বলতে এটুকুই। বন্যা অবশ্য একদিন এসে সাদা কাগজে তার দস্তখত নিয়ে গেছে, সার্টিফিকেট মার্কশিটও নিয়ে গেছে ফটোকপি করবার জন্য। কোথায় কোথায় নাকি সে পাঠাবে। তাই দেখেই চাকরি হয়ে যাবে, ইন্টারভিউ টিন্টারভিউ কিচ্ছু লাগবে না। বাংলাদেশ এরকম সোনার দেশ হয়ে গেছে নাকি অন্য কোনো রহস্য আছে এর মধ্যে? হয়তো এই নীলুফার ইয়াসমিন সে নয়, অন্য কেউ ভুল ঠিকানায় এসেছে, কিংবা ফাঁদ টাত পেতেছে কেউ। সে জয়েন করতে যাবে, অমনি তাকে ধরে নিয়ে পাচার করে দেবে পাকিস্তানে কিংবা সিঙ্গাপুরে। গতকালের পত্রিকাতেও আছে, দশটি মেয়েকে পাচার করা হয়েছে পাকিস্তানে। ধরা পড়ে তারা এখন আছে লাহোরের এক জেল হাজতে। একটি মেয়ের ছবিও ছাপা হয়েছে, কেমন বউ বউ চেহারা, দেখলেই আদর করতে ইচ্ছে করে। রুমা নাম। সারাটা দুপুর নীলুর কাটল অস্বস্তিতে। চিঠিটা কাউকে দেখানো যাচ্ছে না। বাসায় রফিক অবশ্য আছে, তাকে এখনই কিছু বলা ঠিক হবে না, হইচই চেঁচামেচি শুরু করবে। ব্যাপারটা পুরোপুরি না জেনে কাউকে কিছু না বলাই ভালো। বন্যাকে টেলিফোন করা যায় অবশ্য, সে সবচেয়ে ভালো বলতে পারবে।
রশিদ সাহেবের বাসায় নতুন টেলিফোন এসেছে, বন্যার টেলিফোন নাম্বারও লেখা আছে। কিন্তু দুপুরবেলায় বেরোতে গেলেই মনোয়ারা হাজারটা প্রশ্ন করবেন, কোথায় যাচ্ছ, কেন যাচ্ছ, দরকারটা কি? তবে মনোয়ারা খাওয়া দাওয়া শেষ হলেই ঘুমোতে যাবেন, সেই সময় যাওয়া যায়। নীলু তার শাশুড়ির ঘুমের জন্য অপেক্ষা করতে লাগল। বন্যাকে টেলিফোনে পাওয়া গেল। মার্কস অ্যান্ড ফিশারের কথা শুনেই বলল, সেই অফিসেই তো তোকে নিয়ে গিয়েছিলাম, মামার অফিস, নামটাও মনে নেই? গাধা কেন রে তুই? জয়েন করব? করবি না মানে? এত ঝামেলা শুধু শুধু করলাম। কতবার যে আমি মামার কাছে গিয়েছি সেটা আমি জানি আর মামা জানে। আমার কেন জানি খুব ভয় ভয় লাগছে রে। ভয় ভয় লাগার কি আছে এর মধ্যে? অফিসের চাকরি, পারবো টারবো না, সবার বকা খাবো। বাজে কথা বলিস না, চড় খাবি। বাসার সবাই কিভাবে নেবে কে জানে। যেভাবে ইচ্ছা নিক, কিছুই যায় আসে না। শাশুড়ি হয়তো রেগে যাবেন। বেতন পেয়ে তাকে একটা গরদের শাড়ি কিনে দিস, দেখবি সব রাগ জল হয়ে গেছে। উঠতে বসতে তখন শুধু বৌমা বৌমা করবে। বন্যা খুব হাসতে লাগল। এটা কোনো হাসির ব্যাপার না। হয়তো শেষ পর্যন্ত শফিকই বলে বসবে, এত ছোট বাচ্চাকে রেখে চাকরি করবে কি, ওকে কে দেখবে? তাছাড়া সে রাজি হলেও নীলু কি পারবে টুনিকে রেখে অফিস করতে? রফিক বাসায় ফিরল নটার দিকে। তার মন টন ভালো নেই। চাকরির ব্যাপারে একজনকে ধরার কথা ছিল, ধরা যায়নি। এক্ষুনি আসবেন এক্ষুনি আসবেন করে ওরা তাকে তিন ঘন্টা বসিয়ে রেখেছে। তারপর বলেছে, আজ মঙ্গলবার, খেয়ালই ছিল না। মঙ্গলবার তিনি তো আসেন না, আপনি ভাই মঙ্গলবার ছাড়া অন্য যে কোনো দিন আসেন। রফিক বহু কষ্টে রাগ সামলে বলেছে, আমি কাল আসব। কাল গেলেও লাভ হবে না, তবু যেতে হবে, কারণ এই লোক একজন মন্ত্রীর ফুফাতো ভাই, তাকে ধরে মন্ত্রী পর্যন্ত তো পৌঁছাতে হবে। রফিক বাসায় ফিরেই খেতে বসল। তার খুব খিদে পেয়েছে। ডাল আর আলু ভাজা, অত্যন্ত উচ্চমানের খাবার দেখছি ভাবি। নীলু বলল, বাজার হয়নি আজ, একটা ডিম ভেজে নিয়ে এসো। ডিম নেই ঘরে, থাকলে তো ভেজেই দিতাম। রফিক প্লেট সরিয়ে উঠে দাঁড়ালো। এসব ফালতু জিনিস আমার পক্ষে খাওয়া সম্ভব না। না খেয়ে থাকবে? হুম, খাবার যা দিয়েছ সেটা খাওয়া আর না খাওয়া সমান। নীলু আর কিছু বলল না। রফিকের মধ্যে এই ছালিশে মানুষটা আছে। এই বয়সে খাবার নিয়ে রাগ করে কেউ? মনোয়ারা এসে বললেন, রফিক কি না খেয়ে চলে গেল বৌমা? জি, জানোই তো যে সে এসব বাজে বাজে খাবার খেতে পারে না। একটা ডিম এনে রাখলে না কেন?
কাকে দিয়ে আনাবো বলেন? বাবার পায়ে ব্যথা, শুয়ে আছেন, ও এখনো অফিস থেকেও ফেরেনি। মনোয়ারা বিরক্ত হয়ে বললেন, কি মুখে মুখে তর্ক করছো? আনিস ছোনাটাকে বললেই তো এনে দেয়। চেষ্টা থাকলে একটা উপায় হয়, সেই চেষ্টাটাই তো তোমার নেই। নীলু কিছু বলল না। মনোয়ারার মেজাজ চড়তে লাগল। কিছুক্ষণের মধ্যেই সমস্ত রাগ গিয়ে পড়ল রফিকের উপর। সম্রাট জাহাঙ্গীর মোগলাইখানা ছাড়া যে খেতে পারেন না, পরের উপর খাওয়া তো টের পায় না। নিজের রোজগারে যখন খাবে তখন বৌমা তুমি দেখবে আলু ভর্তা দিয়ে সোনা মুখ করে ভাত খাচ্ছে। শাহানশার জন্য দুপুর রাতে ডিম কিনে আনতে হবে, কি আমার ডিম খানেওয়ালা রে। নীলু মৃদুস্বরে বলল, মা ও শুনবে। শুনলে শুনবে, আমি কি ওর রাগের তোয়াক্কা করি? কান ধরে বের করে দেব না? চাকরি বাকরি না পেয়ে তেল বেশি হয়ে গেছে, তেল কমানো দরকার। রফিক শোবার আয়োজন করছে। নীলু এসে দরজার পাশে দাঁড়ালো। ঘুমিয়ে পড়েছ রফিক? না। আসবো ভেতরে? ইচ্ছে করলে আসতে পারো। নীলু ভেতরে ঢুকল। রফিকের মুখ অস্বাভাবিক গম্ভীর। মনোয়ারার কাটা কাটা কথা নিশ্চয়ই কানে গিয়েছে। নীলু বলল, খিদে নিয়ে ঘুম আসবে না, ভাত দিয়েছি, খেতে আসো। রফিক জবাব দিল না। তোমার বিখ্যাত ডিম ভাজাও আছে, আনিসকে পাঠিয়ে ডিম আনানো হয়েছে। কেন এমন ছেলে মানুষই করো রফিক, এসো প্লিজ। রফিক খাবার ঘরে এলো কোনো রকম আপত্তি না করেই। নীলু খেতে বসল রফিকের সঙ্গে। তুমি খাওনি? না। রফিক হালকা গলায় বলল, সব সময় এমন ভালো মেয়ে সাজতে চাও কেন ভাবি? আমার জন্য অপেক্ষা করার দরকার ছিল না। নীলু কিছু বলল না। রফিক গম্ভীর গলায় বলল, ধরো আমি যদি রাতে না খেতাম, তুমিও কি না খেয়ে থাকতে? কি জানি, জানি না। না না, বলতে হবে তোমাকে। আমার প্রচণ্ড খিদে লেগেছে, আমি খেয়ে নিতাম। That's good. বাঙালি মেয়েদের একটা প্রবণতাই হচ্ছে ভালো মানুষের ভান করা। ভান আমি দু চোখে দেখতে পারি না। তোমার মধ্যেও প্রচুর ভান আছে ভাবি। আছে নাকি? অফকোর্স আছে, থাকতেই হবে। নীলু প্রসঙ্গ পাল্টে মৃদুস্বরে বলল, একটা খবর আছে রফিক। খারাপ খবর না ভালো খবর? বুঝতে পারছি না, বলো শুনি। আমি একটা চাকরি পেয়েছি। কি পেয়েছ? চাকরি, মার্কস অ্যান্ড ফিশারের junior apprentice officer, basic pay ষোলোশো টাকা, হাউস রেন্ট আছে, মেডিকেল আছে, যাতায়াতের জন্য অ্যালাউন্সও আছে। ঠাট্টা করছো তুমি? না, ঠাট্টা না। খাওয়া শেষ করো, অ্যাপয়েন্টমেন্ট লেটার দেখাচ্ছি। রফিক অবাক হয়ে তাকিয়ে রইল। সত্যি বলছো তো ভাবি? হ্যাঁ, আজই পেয়েছি, কাউকে বলিনি এখনো। ভাইয়া কেউ না?
না, তাকে বলবো ভেবেছিলাম, সে এসেই শুয়ে পড়েছে, তার শরীর ভালো না, ঘুমোচ্ছে বোধহয়। ভাইয়াকে ডেকে তোলো এবং খবরটা দাও, দেখবে সে চাঙ্গা হয়ে উঠবে। নীলু চুপ করে রইল। রফিক বলল, ভাইয়ার জন্য এটা যে কি পরিমাণ রিলিফ হবে তা তুমি বুঝতে পারছো না, আর ভয়ে আধমরা হয়ে আছো। ভাইয়াকে খবরটা দাও, দেখবে সে তোমার কোমর ধরে ওরিয়েন্টাল ড্যান্স দেবে। নীলু হেসে ফেলল। রফিক বলল, এখন থেকে ভাবি আমার চাকরি না হওয়া পর্যন্ত প্রতি মাসে দুশো টাকা করে হাত খরচ দেবে, তোমার নিজের বেতনের টাকা থেকে দেবে, আমার তো অবস্থা টাইট। শফিক জেগেই ছিল। নীলু দেখল টুনিকে সরিয়ে একপাশে দেওয়া হয়েছে, শফিক তার পাশে নীলুর জন্য জায়গা রেখেছে। নীলু একটা দীর্ঘশ্বাস চাপার চেষ্টা করল। সমস্ত ব্যাপারটার মধ্যে অপমান এবং অবহেলা আছে। আজ রাতে শফিকের নীলুকে প্রয়োজন, কাজেই টুনিকে একপাশে সরিয়ে দেওয়া হয়েছে। আগামীকাল এই প্রয়োজন হয়তো থাকবে না, টুনি ঘুমোবে দুজনের মাঝখানে। শফিক বলল, কটা বাজে? বারোটা দশ। ঘুমোনি এখনো? ঘুমিয়েই ছিলাম, হঠাৎ ঘুম ভেঙে গেল। শফিক নীলুকে তার কাছে টানল। নীলু মৃদু স্বরে বলল, আমি একটা চাকরি নিলে কেমন হয়? হঠাৎ চাকরির কথা বলছো কেন? বলো না কেমন হয়। অনেকগুলো বাড়তি টাকা আসে সংসারে, যা অবস্থা। শফিক হালকা গলায় বলল, চাকরিটা তোমাকে দেবে কে? বাজারের অবস্থা তো জানো না, রফিককে দেখছো না, এম এ পাশ করে রাস্তায় রাস্তায় ঘুরছে। নীলু বলল, আচ্ছা ধরো যদি পাই তাহলে? তাহলে কি? তাহলে কি চাকরিটা নেব? তোমার শখ হলে নেবে। শখ বলছো কেন, এটা কি প্রয়োজন না? শফিক কিছু বলল না। চাকরির প্রসঙ্গে কথা চালিয়ে যেতে তার ইচ্ছে করছে না। তারা বাতি নিভিয়ে ঘুমোতে গেল একটার দিকে। বৃষ্টি হচ্ছে বাইরে, ঝমঝম শব্দ হচ্ছে বৃষ্টির। এবছর বর্ষা নেমেছে ভালো। নীলু টুনিকে বুকের কাছে টেনে নিয়ে বলল, আমি কিন্তু একটা চাকরি পেয়েছি মার্কস অ্যান্ড ফিশারে। আমার এক বন্ধু বন্যা, সে জোগাড় করে দিল। শফিক কিছু বলল না, তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো শুধু। অগাস্ট মাসের প্রথম সপ্তাহে জয়েন করবার কথা, জয়েন করব? চাকরি পেয়েছ এই কথাটা আগে বললেই পারতে, এত ভনিতা করছিলে কেন? তোমার কি ইচ্ছা না আমি চাকরি করি? ইচ্ছা অনিচ্ছার কোনো ব্যাপার না, চাকরি করতে চাও করবে, ভনিতা করবে না। মেয়েলি ভনিতা আমার ভালো লাগে না। মেয়ে মানুষ, মেয়েলি ভনিতাই তো করব। আর কোনো কথা হলো না। রাত বাড়তে লাগলো। ঝমঝম বৃষ্টি হচ্ছে বাইরে, প্রচণ্ড শব্দে বাজ পড়ল কাছেই। ছোট্ট টুনি ঘুমের মধ্যেই চমকে উঠল। নীলু তাকে কাছে টেনে নিল। মনে মনে বলল, পৃথিবীতে কেউ যদি আমাকে ভালো না বাসে তাতে কোনো ক্ষতি নাই, তুই ভালোবাসবি। লক্ষ লক্ষ মানুষের ভালোবাসার আমার দরকার নেই, একজনের ভালোবাসা পেলেই হবে। নীলুর ঘুম আসছে না, সমস্ত শরীরে ক্লান্তি, অথচ চোখে ঘুম নেই। নীলু মনে মনে মেয়ের সঙ্গে কথা বলতে লাগল। বুঝলি টুনি, আমি খুব একজন অসুখী মানুষ। বাইরে থেকে সেটা কেউ বুঝতে পারে না। সবাই ভাবে, বাহ, নীলু মেয়েটা তো খুব সুখী হয়েছে, স্বামী, কন্যা, শ্বশুর শাশুড়ি নিয়ে কি চমৎকার মিলেমিশে আছে। এরকম সুখ কিন্তু আমি চাইনি রে পাগলি। আমি অন্যরকম সুখ চেয়েছিলাম। এমন একজন স্বামী চেয়েছিলাম যে সব সময় তার পাশে আমার জন্য জায়গা রাখবে, শুধু বিশেষ বিশেষ রাতে রাখবে না। আজ নীলুর একটি বিশেষ দিন, চাকরিতে যোগ দেবার তারিখ। সাড়ে নটায় শফিক বলল, এসো খেয়ে নি। নীলুর লজ্জা করতে লাগলো। সে বলল, তুমি খেয়ে নাও। খাবে না? ইচ্ছা করছে না, ক্যান্টিনেই কিছু খেয়ে নেব। খেতে বসল শফিক একাই। নীলু বসল তার সামনের চেয়ারে। মনোয়ারা খাবার এগিয়ে দিচ্ছেন, তার মুখ গম্ভীর। তিনি নীলুর দিকে একবারও তাকাচ্ছেন না। শফিক বলল, এখানে বসে আছো কেন? তৈরি হও। নীলু তৈরি হয়েই ছিল, তবু উঠে পড়ল। হোসেন সাহেব শোবার ঘরে বসে পত্রিকা দেখছিলেন। নীলুকে ঘরে ঢুকতে দেখে হাসি মুখে তাকালেন। তৈরি নাকি মা? হ্যাঁ। নীলু পা ছুঁয়ে সালাম করল। হোসেন সাহেব দরজায় গলায় বললেন, ফি আমানিল্লা, ফি আমানিল্লা। নীলু একটু ইতস্তত করে বলল, বাবা, আমার এই চাকরি করতে যাওয়া নিয়ে আপনার কি কোনো আপত্তি আছে? হোসেন সাহেব অবাক হয়ে বললেন, আপত্তি থাকবে কেন? মা বোধহয় একটা পছন্দ করছেন না। এখন না করলেও পরে করবে। না, ওনার উপর তো অনেক ঝামেলা পড়বে, সহ্য হয়ে যাবে। তাছাড়া টুনি তো বিরক্ত করে না, আমিই দেখব টুনিকে। যাই তাহলে বাবা। যাও মা। দশবার ইয়া মুকাদ্দেমু পড়ে ডান পা আগে ফেলে ঘর থেকে বেরুবে। মনোয়ারা শেষ পর্যন্ত গম্ভীর হয়েই রইলেন। বইয়ের চাকরির ব্যাপারটি তিনি গোড়া থেকেই অপছন্দ করে এসেছেন। শফিককে বেশ কয়েকবার বলেছেনও, কিন্তু শফিক কোনো উত্তর দেয়নি, যেন এ ব্যাপারে তার কোনো বক্তব্যই নেই। কিছু জিজ্ঞেস করলে শফিক এমন ভাব করে যেন এর উত্তর দেওয়াটা জরুরি নয়। গতকাল রাতেই তিনি শফিককে ডেকে বললেন, আমি এই বয়সে সংসার সামলাবো কি করে? শফিক হাই তুলতে বলেছে, অসুবিধা হবে না, কাজের একটা লোক তো আছে। ওই লোককে আমি এক্ষুনি বিদায় করব। কেন? এত বড় একটা জোয়ান কেউ রাখে বাসায়? কোন দিন সবাইকে খুন করে জিনিসপত্র নিয়ে ভাগবে। ওকে তাড়ালে তোমারই অসুবিধা হবে না মা? হোক অসুবিধা।
মনোয়ারা কাজের লোকটিকে সত্যি সত্যি বিদায় করে দিলেন। এতেও শফিক কিছু বলল না। ছেলেদের সংসারে থাকার কাল কি তার শেষ হয়েছে? বোধহয় হয়েছে। রফিক নীলুকে অফিস পর্যন্ত এগিয়ে দিতে গেল। সে তার স্বভাব মতো বকবক করছে। নীলুর কথা বলতে ইচ্ছা হচ্ছে না, তবু বলতে হচ্ছে। রফিক সঙ্গে থাকলে কথা না বলে থাকা খুবই মুশকিল। কি ভাবি, ঘুম হয়েছে? কেমন আছো? আজকে তো তোমার খুশির দিন, আনন্দ ফুর্তি করো। কি আনন্দ ফুর্তি করব? গান টান গাও। কি যে পাগলের মতো কথা বলো। আমি হলে তাই করতাম, রিকশায় যেতে যেতে গান ধরতাম, কি আনন্দ চারিধারে, কি আনন্দ চারিধারে। টুনিকে ছাড়া এতক্ষণ থাকতেই পারবো না। খুব পারবে, আর এত ভয় পাচ্ছ কেন? আমরা সবাই দেখব, চোখে চোখে রাখব। সারাদিন তো তোমার দেখাই পাওয়া যায় না, তুমি আবার রাখবে চোখে চোখে। আমি না রাখলেও অন্যরা রাখবে। রফিক সায়েন্স ল্যাবরেটরিতে নেমে গেল। মতিঝিল পর্যন্ত তার যাবার কথা, কিন্তু সায়েন্স ল্যাবরেটরিতে এমনভাবে লাফিয়ে গাড়ি থেকে নামল যেন খুব জরুরি কোনো কাজের কথা হঠাৎ মনে পড়েছে। অথচ তেমন কোনো কাজই নেই, রাস্তায় হাঁটা। এই হাঁটার মধ্যেই পরিচিত অর্ধপরিচিত কারোর সঙ্গে দেখা হওয়া। এই রফিক না? হুম, চিনতে পারছিস না? বলিস কি, আমি ইয়াসিন, কলেজে তোর সঙ্গে পড়তাম। ভালো, এখন বিটিসিতে আছি। ও ইয়াসিন, আছিস কেমন? গুড। বেতনপত্র মন্দ না, তিনটা বোনাস আছে। আসিস একদিন আমার এখানে, ফ্রি সিগারেট দেব। খাস তো সিগারেট? খাই। আসিস তাহলে অফিস। আচ্ছা আসবো। অফিস কোথায় কি কিছুই না বলে চলে গেল ইয়াসিন। অনেকদিনের পুরনো পরিচিতদের কাছ থেকে এর চেয়ে বেশি কিছু অবশ্য আশা করা যায় না। ইউনিভার্সিটির বন্ধুরাই যেখানে দায়সারা গোছের কথা বলা শুরু করেছে, সেদিন করিমের সঙ্গে দেখা। সুন্দর একটি মেয়ে সঙ্গে নিয়ে নিউ মার্কেটে ঘুরছে। হাঁটার ভঙ্গি দেখেই বলে দেয়া যায় নতুন বিয়ে। সঙ্গের মেয়েটি তাঁরই স্ত্রী, অন্য কারণ নয়, এটা বোঝানোর প্রবল চেষ্টা। গর্বিত দৃষ্টি। রফিক দূর থেকে ডাকল, করিম নাকি? করিম অনুৎসাহের সঙ্গে এগিয়ে এলো। স্ত্রীকে সঙ্গে নিয়ে আসতে পারত, কিন্তু তা এলো না। সুন্দরী মেয়েটি ঘাড় কাত করে বইয়ের দোকানে বই দেখতে লাগলো। কি রে, বিয়ে করেছিস নাকি? হুম, হুট করে হয়ে গেল, কাউকে খবর দিতে পারিনি। তুই আছিস কেমন? ভালোই। দাড়ি টাড়ি যেভাবে বড় করছিস, দরবেশ হয়ে যাচ্ছিস মনে হয়। চেষ্টা করছি। চাকরি বাকরি হবে হবে করছে। যা তুই, তোর বউ আবার বিরক্ত হচ্ছে।
করিম প্রায় ছুটে গেল তার পুতুল পুতুল স্ত্রীর কাছে। সময় বদলে যাচ্ছে, পুরানো বন্ধুত্বের গাঁথুনি আলকা হয়ে যাচ্ছে। আর পাঁচ বছর পর একজন অন্যজনের মুখের দিকে তাকিয়ে শুধু বলবে, কেমন, ভালো, ব্যাস ফুরিয়ে গেল। দুপুরে রফিক নীলুর খোঁজ নিতে গেল। হাসি মুখে বলল, দেখতে এলাম কাজকর্ম কেমন এগোচ্ছে। নীলুর জন্য ছোটখাটো ছিমছাম একটা ঘর, টেবিলের উপর একটা টেলিফোন। রফিক চোখ কপালে তুলল, টেলিফোনও আছে নাকি? সবার টেবিলেই আছে, পিবিএক্স, ডিরেক্ট লাইন না। খুব মালদার পার্টি মনে হচ্ছে। নীলুর লজ্জা করতে লাগলো। কাজকর্ম শুরু করেছ নাকি? না, প্রথম দিন কাজকর্ম কিছু নেই, এটা ওটা শিখছি। দুপুরবেলা ঘুরঘুর করছো কেন? বাসায় গিয়ে খাওয়া দাওয়া করো। তোমাদের এখানে খাওয়ার ব্যবস্থা নেই? ক্যান্টিন ফ্যান্টিন কি কিছু আছে? আছে, চলো যাই। ক্যান্টিন দেখে রফিক মুগ্ধ হয়ে গেল। নিচু গলায় বলল, কাজ করলে এইসব বিদেশি ফার্মেই কাজ করতে হয়। তুমি ভাবি আমার জন্য একটু ট্রাই করবে? বস টসদের ভিজিয়ে ভাজিয়ে বলবে আমার কথা। ওরা কি আমার কথা শুনবে? এখন না শুনুক, বছর খানেকের মধ্যেই শুনবে। তোমার কাজকর্মে খুশি হয়েই তো ওরা শুনবে, শুনতেই তো হবে। তোমার ধারণা আগামী এক বছরের মধ্যে তোমার চাকরি হচ্ছে না, তাই তো? অবস্থা যা দাঁড়িয়েছে ভাবি, তাতে তো সেরকমই মনে হচ্ছে। অবস্থা সুবিধার না। হাল ছেড়ে দিচ্ছ নাকি? এখনো ছাড়িনি, ধরেই আছি। তবে ধরে থাকতে থাকতে হাত ব্যথা হয়ে গেছে। রফিক উঠে দাঁড়ালো। নীলু বলল, যাচ্ছ কোথায় এখন? এক বন্ধুর বাসায়। এখন কি আর কারো বাসায় যাবার সময়? আনএমপ্লয়েডদের সময় অসময় বলে কিছু নেই ভাবি। তোমার বন্ধু কি আনএমপ্লয়েড? রফিক কোনো জবাব দিল না। সে হেঁটে হেঁটে চলে এলো পুরান ঢাকায়। শারমিনদের বাসায় যাবার তার কোনো পরিকল্পনা ছিল না, তবু সে কেন জানি দুপুরবেলায় উপস্থিত হলো সেখানে। কাজের মেয়েটি বলল, আপা ঘুমাইতেছে, ডাকমু? না, কোনো দরকার নেই, আমি অপেক্ষা করব, ঘুম ভাঙলে খবর দিও। পত্রিকা বা ম্যাগাজিন কিছু থাকলে দিয়ে যাও, বসে বসে পড়ি। বড়লোকদের বাড়ির কাণ্ড কারখানাই অন্যরকম। কাজের মেয়েটা ন্যাশনাল জিওগ্রাফির লেটেস্ট সংখ্যাটি দিয়ে গেল। কিছুক্ষণের মধ্যে চা এবং কেকও এসে গেল। চা খেতে খেতে পত্রিকা উল্টাতে ভালোই লাগছে। চমৎকার সব ছবি। বিদেশি পত্রিকাগুলি ছবি দেখার জন্যই বের হয় সম্ভবত। একটি এস্কিমো পরিবারের ছবি দেখে রফিক মুগ্ধ হল। স্বাস্থ্যে সৌন্দর্যে ঝলমল করছে, দেখেই মনে হয় চমৎকার একটি জীবন এদের। পাশ করে চাকরি খুঁজতে হয় না, বাড়ি বানানোর জন্য জমিও কিনতে হয় না। যেখানে পছন্দ সেখানেই বরফের একটা ঘর বানিয়ে নিলেই হলো। রাতে তিমি মাছের তেলের বাতি জ্বালিয়ে সবাইকে নিয়ে গল্পগুজব চলবে। বাইরে হু হু করে বইবে তুষার ঝড়। চমৎকার একটা জীবন। রফিক একটি ছোট্ট নিঃশ্বাস ফেলল।
আরে তুমি কখন এসেছ? এই তো কিছুক্ষণ। আমাকে ডাকনি কেন? সারা দুপুর ঘুমিয়ে শারমিনের চোখ ভারী হয়ে আছে। এলোমেলো করে শাড়ি পরা, চুল বাঁধা নেই, কিন্তু সব মিলিয়ে দৃশ্যটি এত সুন্দর। চা দিয়েছে? হুম। কোনো কাজে এসেছো না এমনি এসেছো? এমনি এসেছি। এসো আমার সাথে। কোথায়? আসতে বলছি, আসো তো। শারমিন তাকে নিয়ে এলো দারোয়ানের ঘরের পাশের ছোট্ট ঘরটিতে। মার্টি শুয়ে আছে সেখানে। শারমিনকে ঢুকতে দেখে এক ধরনের ঘর ঘর শব্দ করল। শারমিন মৃদুস্বরে ডাকল, মার্টি সাহেব। মার্টি মাথা তুলে একবার মাত্র তাকালো, তারপরে মাথা নামিয়ে নিল। ও বাঁচবে না জানো, এই ঘরেই তার শেষ শয্যা। বলতে বলতে শারমিনের গলা ভারী হয়ে এলো। কেঁদে ফেলবে নাকি? বেচারার এত কষ্ট হচ্ছে, সারা রাত ঘুমায় না, শুধু কাঁদে। রফিক কিছু বলল না। শারমিন নিচু হয়ে মাটির মাথায় হাত রাখল। চাপা স্বরে বলল, পশুদের সবচেয়ে বড় কষ্ট হচ্ছে এরা নিজেদের কষ্টের কথা অন্যদের বলতে পারে না। অনেক মানুষও কিন্তু সেটা পারে না শারমিন। বাজে কথা বলবে না, মানুষ ঠিকই পারে। আজ তোমার মনের কোনো কষ্ট হলে সেটা তুমি কাউকে বলবে না? সব কষ্টের কথা কি বলা যায়? কিছু কিছু কষ্টের কথা কখনো বলা যায় না। শারমিন বলল, মাটি মারা গেলে আমার খুব কষ্ট হবে, আমার বন্ধু কেউ নেই, মাটি আমার বন্ধু। শারমিন উঠে দাঁড়ালো, হালকা গলায় বলল, আজ কিন্তু তুমি রাতে খাবে এখানে। কেন? একা একা খেতে আমার খুব খারাপ লাগে। বাবা চিটাগাং গেছেন, কাল আসবেন। তুমি না এলে সাব্বির ভাইকে আসতে বলতাম। উনি আমেরিকায় যাননি? সামনের সপ্তাহে যাবেন। মামার বাসায় আছেন, সাত দিনের জন্য এসে বেচারাকে দু মাস থাকতে হলো, মায়ের অসুখ। তুমি কি তাকে আপনি আপনি করে বলো? হুম। কেন আপনি বলো কেন? তুমি বলতে কেমন জানি লজ্জা লাগে। উনি কিছু বলেন না এ নিয়ে? খুব একটা বলেন না, হঠাৎ এক আধ দিন বলে থাকেন। বাগানে বসে চা খাওয়া গেল না। টিপ টিপ করে বৃষ্টি পড়তে শুরু করেছে। শারমিন বলল, এসো দোতলায় বারান্দায় বসে বৃষ্টি দেখি। বৃষ্টির মধ্যে দেখার কি আছে শারমিন? দেখার কিছু নেই। কি বলো তুমি? আমার মধ্যে এত কাব্য ভাব নেই। এতক্ষণ পড়ছিলাম হুমায়ূন আহমেদের জনপ্রিয় উপন্যাস এইসব দিনরাত্রির নবম পর্ব। আশা করি সবাই আমার এই দীর্ঘযাত্রায় আমার সঙ্গেই থাকবেন। ভালো থাকবেন সবাই এবং ভালো রাখবেন সবাইকে।